রহমানির রহিম। প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ রাজা মোহাম্মদ মাসুম একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব, স্পেশালি যারা বোরো মৌসুমে বা চলমান বোরো মৌসুমে ধান চাষের সাথে জড়িত, আশা করি আপনাদের আপনাদের উপকারে আসবে। আপনারা যারা ধান চাষ করছেন, বর্তমানে যে আবহাওয়াটা চলমান, আমরা দেখতে পাচ্ছি মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে কিন্তু দিনের বেলা টেম্পারেচারটা পঁয়ত্রিশ ডিগ্রি বা তার বেশিও হচ্ছে এবং রাতের বেলা টেম্পারেচারটা কিন্তু কমে যাচ্ছে। এই পঁয়ত্রিশ ডিগ্রি বা তার বেশি হওয়া হঠাৎ করে টেম্পারেচার বেড়ে যাবে, এটা কিন্তু হিট শক। আর রাতের বেলা যে টেম্পারেচারটা কমে যাচ্ছে, অনেক সময় বিশ ডিগ্রি নিচে হয়ে যাবে, হয়ে যেতে পারে, এটা কিন্তু কোল্ড ইনজুরি কারণ হতে পারে। অর্থাৎ বা এই হিট ইনজুরি বা কোল্ড ইনজুরি বা হিট শক, এই কারণে কিন্তু ধানের বর্তমান যে পরিস্থিতি, ধানের যে অবস্থা আছে, এই অবস্থায় যদি এই প্রবলেমটা হয়, এই হিট শক হয়, তাহলে কিন্তু ফলনটা কমে যাবে ধানের। আর এইটা দেখে কিন্তু অনেক কৃষক ভাইরা আতঙ্কিত হবে। এটা কিছু লক্ষণ আছে কিভাবে ফলনটা কমে। আপনার যে ধানের যে ফুল ফোটা অবস্থায় যদি টেম্পারেচার তারতম্য হয়, তাহলে কিন্তু ধানের যে শীষ বের হয়, শীষে কিন্তু চিটা হবে। আর এই চিটাটা হয় ধানের যে শীষের উপরের দিকে ধানগুলো কিন্তু সাদা হয়, অনেক সময় সাদা হয়, সম্পূর্ণটা কিন্তু চিটা হয়। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় হয়, কালবৈশাখী ঘূর্ণিঝড় হয়, বা ঘূর্ণিঝড় হলেও যেখানে বৃষ্টি হচ্ছে না, গরম একটা বায়ু প্রবাহ হয় ধানের দিনের বেলা বা রাতের বেলা। এই বায়ু, গরম বায়ু প্রবাহের কারণে ধানের যে ধানের যে শীষে শীষে কিন্তু কালো দানা বের হতে পারে, ঠিক আছে। বা অনেক সময় ওই যে উপরের দিকে শীষটা সাদা হয়ে সম্পূর্ণ শীষটা কিন্তু চিটা হয়ে যাচ্ছে। আলটিমেটলি আপনার প্রোডাকশনটা এই সময় এসে পুরোপুরি কমে যাচ্ছে কিন্তু। সো এই অবস্থা থেকে আমাদের পরিত্রাণ পেতে হবে কৃষক ভাইদের জন্য। এই অবস্থা থেকে কিভাবে উত্তরণ হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। আপনি কিছু লক্ষণ দেখতে পাবেন যে টেম্পারেচার তারতম্য বা এই হিট হিটশকের কারণে কিছু লক্ষণ হতে পারে জমিতে। কিভাবে বুঝবেন যে আপনি হিটশক হতে পারে? আপনার যে থোর কুশি অবস্থায় যে বৃদ্ধিটা হওয়ার কথা, এই বৃদ্ধিটা কিন্তু থেমে যাবে, হবে না। ধান গাছ হলুদ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যেতে পারে, ঠিক আছে। আবার কি হলো, আপনার যে থোর থেকে যে শীষ বের হবে, সম্পূর্ণ শীষটা কিন্তু বের হতে পারে না, ঠিক আছে, এই হিটশকের কারণে। আবার কি হয়, যদি বেরো হয় শীষটা সম্পূর্ণ যে উপরের দিকে অগ্রভাগে যে যে ধানগুলো আছে সেগুলো কিন্তু সাদা হয়ে যাচ্ছে এবং পুরো শীষটা কিন্তু চিটা হয়ে যাচ্ছে। আলটিমেটলি আপনার প্রোডাকশনটা পুরোপুরি কমে যাচ্ছে, ঠিক আছে। তো এই প্রবলেম থেকে আপনাকে কিভাবে পরিত্রাণ পেতে পারেন আপনি এই এই অবস্থায়? আপনাকে এই অবস্থায়, এই টেম্পারেচার বা এই আবহাওয়া কন্ডিশন, এই অবস্থায় আপনাকে আপনার জমিতে অল টাইম পানি ধরে রাখতে হবে, ঠিক আছে, পানি ধরে রাখতেই হবে। এবং ডিপিএন যেটা ডিজিজ প্রিভেন্টিভ নিউট্রিয়েন্টস যেটা আছে, এই দ্রবণটা আপনাকে জমিতে স্প্রে করে দিতে হবে। এই দ্রবণটা কিভাবে তৈরি করতে হয় আমরা পূর্ব পূর্বে একটি ভিডিওতে দেখিয়েছিলাম, আমি পুনরায় বলে দিচ্ছি। ষাট গ্রাম এমওপি নিব, মিউরেট অফ পটাশ, এবং তিরিশ গ্রাম সালফার এইটি ডাব্লিউডিজি এবং তিন গ্রাম চিলেটেড জিংক দশ লিটার পানিতে মিশিয়ে দ্রবণটা তৈরি করবো, ডিপিএন দ্রবণ। এই দ্রবণটা আমরা স্প্রে করে দিই, তাহলে আপনার এই হিট শকের কারণে বা হিট ইঞ্জুরি বা কোল্ড ইঞ্জুরির যে প্রবলেমটা হতে পারে ধান খেতে, এই প্রবলেমটা আশা করি হবে না, আপনার উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সালামু আলাইকুম।